সোহাগ ডাউন। আরে সোহাগ।
এ ভাই, ভাই, বসেন, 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 বসেন।
ভাই, এই যে,
ভাই, একটু টান দেন, ভাই, একটু টান দেন, ভাই, পাইতেছেন না, একটু ডাউন দেন, ডাউন দেন, ভাই, স্পিডটা ডাউন দেন, ভাই, টান দেন।
এটা ভাই, আপনি ডাউনে যান না ভাই।
ভাই, কেউ কথা কয় না।
এই দুধটা কি গরম না ঠান্ডা? প্রচুর ঠান্ডা। ভাই, ভেজাল আছে নাকি দুধে?
আরে, আরেকটু, এই হিরো ভাই, আরেকটু ঢালেন। এই, আরেকটু ঢালে দেন।
ওই বালতি ডাল, বালতি ডাল।
এই, বালতি দে, বালতি দে। এই, এই, এই,
সোহাগ, তোমার এত করে কইলাম ভাই। সানি ভাই।
ভাই, ভাই।
মিলন ভাই, ক্যামেরা
আরে, আজে বাজে কোশ্চেন করেন না।
চেহারাই নাই।
ঠান্ডা লাগে গেছে, বুঝছেন? বুঝলাম না কিছু।
সামনে দেখতে পাই, আপনি
আমি তো হিরো আলম রিয়া মনি এখানে নাটক করতেছে।
আবারও আইলাম, তারপর আপনি দিলেন।
তালাক দিয়ে আমার দায় আছে। যে আজকের পরে থেকে হিরো আলম আর রিয়া মনির কোনো গল্প আর হবে না। যে কোনোদিন গল্প হয়, তারপরে
এই ভাই, একটু মোবাইল হালকা পিছনে না, সাউন্ড পাবেন, একটু পিছনে।
আজকে রিয়া মনির কারণে হিরো আলমের যত মান সম্মান ছিল সব হারাইছি। আজকে একটা মেয়ের কারণে আজকে আমি ধ্বংস হয়ে গেছি। আজকে আসে হিরো আলম
এই হিরো, মেহেদী ভাই, আপনার মাথা, আপনি
আজকে রিয়া মনির জন্য আজকে মানুষ আমাকে গালি দেয়। তাই আজকে আপনাকে একটা কথা বলতে চাই, আপনারা সবাই জানেন এই জায়গা, এই এম ব্লকেই গত 29 তারিখে এই জায়গাতে আমি ঘুরতেছিলাম। এখান থেকে কয়েকজন, তাহলে ছয়জন লোক আমাকে টেনে নিয়ে যায়, মাঝখানে নিয়ে যায়, রক্তাক্ত করে মেরে রেখে চলে যায়। রেখে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে যায়, আপনারা সবাই জানেন। হসপিটাল নিয়ে যায়, চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে যায়। এটা আপনারা সবাই দেখেন, এখান থেকে এখন হসপিটাল নিয়ে যায়, তারপরে চিকিৎসা করে বাসায় নিয়ে যাওয়ার পরে বাসা থেকে রিয়া মনি আমাকে বের করে দেয়। ঘটনাটা হলো যে কি, আপনারা কিছুদিন আগে দেখছিলেন, রিয়ামণি যখন ওর বাসায় আমি ওর প্রেমিক করতে তখন কিন্তু একবার মারে রক্তাক্ত করে, তার মানে কপাল থেকে রক্ত ঝরায়। ধরানোর পরে রিয়ামণি ও আল্লাহ গো করে কি আরে ধরিয়ে ধরলো দেখছেন আপনারা, মানে জামাই সেই ছিল তার, আপনারা দেখছেন। তারপরে সেখান থেকে আমি হিরো আলম রক্তাক্ত লাশ আমরা তার রিয়ামণির সামনে ছিল হসপিটালে। রিয়ামণি আমাকে জোরেও ধরেনি, এক ফোঁটা চোখের পানিও ফেলায়নি কিছু, দেখছেন। তাহলে ভালোবাসা কত আপনারা দেখেন। এখান থেকে নিয়ে বাসা থেকে নিয়ে যাওয়ার পরে রিয়ামণি 3 দিন বাসায় আমার থাকার পরে বাসা থেকে আমি যখন বগুড়া আসি, আপনার অফিসে আসি, রিয়ামণি।